এক, তিনটে, চারটে, একটা। এই তো হাততালি দাও।
হ্যাঁ।
So hey, this is Tulika, welcome and welcome back to my channel. তো আজকে নতুন আরেকটা খেলা নিয়ে চলে এসেছি। এখানে সব প্রতিযোগীরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, আর এদিকে বেলুনগুলো সব সাজানো আছে এক এক করে। এদের প্রত্যেকের হাত পিছনে বেঁধে দেওয়া হবে, আর এই মুখে এই পিনটা দেওয়া হবে, আর এই পিন নিয়ে ওরা এই বেলুনগুলো ফাটাবে। আর নির্দিষ্ট টাইমের মধ্যে, মানে এক মিনিটের মধ্যে কে কটা বেলুন ফাটাতে পারবে, আর যে হাইয়েস্ট বেলুন ফাটাতে পারবে সেই হবে আজকে মানে বিজয়ী। তো এ ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে হবে, আর বাকিদের জন্য সান্ত্বনা পুরস্কার আছে। তো খেলাটা কিন্তু সত্যি মজাদার হবে, কারণ বাচ্চাদের খেলা আজকে। তো তার জন্য তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। Ready, one two three start.
আবার সে আগের ওদের।
তাড়াতাড়ি,
ফাটা ভাই ফাটা, দাঁড়াই থাকিস না তুই, অন্যগুলো ফাটা।
এদিকে একটা, এই তো হাততালি দাও।
আরে ফাটে না কেন?
ফাটে না কেন?
কথা বলবি
দুটো। এখনো অবধি তিরিশ সেকেন্ডের মধ্যে তিনটে বেলুন ফাটানো গেছে।
আরে ভাই ওটার সঙ্গে কাটি দিচ্ছে, অন্যগুলো ফাটা।
চারটে,
তুই এক মাথাতে ফাটাবে না? আরে রে তুই আরে
পাঁচটা,
আরে ওই গোড়ার থেকে ফাটাচ্ছি না।
আর অল্প কটা আছে। আরে ফাট।
সাতটা। Time up, time up, time up, time up. আর না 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 না, হয়ে গেছে, হয়ে গেছে।
সাতটা ফাটিয়ে ফেললাম।
সাতটা বেলুন ফাটিয়েছে, সাতটা, সাতটা বেলুন।
তোমার কোন দাঁড়াই দাঁড়াই তোমার উপরে কে যায়?
আহ,
বাবা
কষ্ট হয়ে গেছে।
সাতটা তাও তো ফাটালাম।
সবাই হাততালি দাও। সাতটা বেলুন ফাটিয়েছে হিমাংশু।
লিখতে হবে না, লিখতে হবে না।
এবার দ্বিতীয় প্রতিযোগী চলে যাও তাড়াতাড়ি।
দশ মিনিট একটা হাততালি দাও।
One two three start.
চলে চলে গায়ে বলে। হ্যাঁ।
এটা
এরা আর হাততালি দে না রে।
দুটো, বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
নিচু কর, নিচু কর এটা। নিচু কর। আরে ভাই অন্যটা ফাটা রে তুই। আরে এই এই আগে পিছনেরগুলো ফাটা,
কটা হলো কটা হলো?
দুটো।
পিছনেরগুলো ফাটা। দুটো হয়েছে। আরে পিছনেরগুলো ফাটা। আরে অত মাথা গরম করিস।
টাইম চলে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট।
মাত্র দুটো হয়েছে দিদি, দুটো।
কি করলো মাথায়?
না হবে না,
অত নিচু করে না, অত নিচু করে না,
আমি পারছি।
অত নিচু করলে হবে না দড়ি।
আরে রে কি
যা, টাইম আপ হয়ে গেছে। Time up, time up, time up. দুটো পেরেছে, দুটো। হাততালি দাও সবাই, হাততালি দাও। Ready, one two three start.
ওরা প্রথমে গিয়ে বেলুনটা ফাটাতে পারছে না,
না না, ধরতে হবে না, ধরতে হবে না।
বেলুন ফাটানোর চেষ্টা চলছে এখন, দেখা যাক।
ছেড়ে দাও, ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও।
অনেক চেষ্টা করছে, অনেক চেষ্টা করছে কিন্তু এখনো পারছে না।
দড়ি ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও। ও
একটা পিছনে পড়ে রয়েছে।
টোকা মারতে হবে, টোকা মারতে হবে।
ওনা
পারবি না তুই, একদম পারবি না, একটাও না।
ঠোকা দাও, ঠোকা দাও, ঠোকা দাও। আরেকটা, আরেকটা, এটা হচ্ছে না, পাশেরটা চলে যাও। হ্যাঁ, এক ঠোকা মারতে হবে।
অন্যদিন তো লাস্টেই শেষ।
হবে, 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 হবে। বেলুনের মধ্যে সুই ফুটে গেছে কিন্তু বেলুন ফাটছে না। এই তো, হাততালি, হাততালি, হাততালি।
একটা
ফাটা রে ভাই, জোরে ফাটা, জোরে বাড়ি মার,
আর তুই কি খেলছিস? তুই কি বলছিস? আমার বলবে না।
হিমাংশু চুপ। টাইম আপ, দুটো হয়েছে, টাইম আপ হয়ে গেছে। দুটো, দুটো, হাততালি দাও। দুটো, দুটো, দুটো বেলুন ফাটিয়েছে এক মিনিটে। স্টার্ট।
জোরে।
জোরে মার, জোরে মার।
জোরে মারলে হবে না, প্ল্যান করে মা ফাটাতে হবে, কারণ বেলুন তো উড়ে যাচ্ছে। বেলুন ধরে নিয়ে ফাটাতে হবে।
মনে হয় পারবো না একটা।
দিদি নাম্বার শুরু করছে না, এও না সোয়েটার পরাই যা।
একটাও ফাটছে না।
হয়ে গেছে তোমার খেলা শেষ।
কি হলো, কি হলো? একটা হলো না,
তারপরে
একটা হলো না।
হলো না, যাও।
এই ভালো নাই, মানে জিরো করে জিরো। আমি খাতা এরা কি করে মুন্ডু করে
তিনটে ঘুরিয়ে দেবো আমি।
হয়নি, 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 টাইম আপ হয়ে গেছে, টাইম আপ হয়ে গেছে, একটাও হয়নি।
হয়ে গেছে, হয়ে গেছে।
হাততালি দাও সবাই, একটাও পারিনি কিন্তু তাও হাততালি দাও। মার হাতটা খুলে দাও। চলে আসো, ওয়ান টু থ্রি স্টার্ট।
নাম কি
হাসবা না।
ওর? নাম কি?
পরেরটা যাও, পরেরটা যাও।
ও যায় তো সেটা নিয়ে
নিচু করে দিচ্ছি দিদি।
ধরো।
যায় না,
এই ছাড় রোশনি, ছাড়। আমি ওপার।
কথা বলছো কিন্তু, চুপ।
এই সরে যা, সরে যা, তোরা সরে যা।
একটা নিয়ে অন্য বেলুন দেখো, অন্য বেলুন নিয়ে ট্রাই করো।
আরে আরে অন্য বেলুনটা করো, টা করো।
চুপ চুপ চুপ, সময় চলে যাচ্ছে। আরেকটা বেলুনে যাও, এটা হচ্ছে না, অন্য বেলুনে চলে যাও।
নিচের গুলোতে যা।
ও খাওয়া
টাইম আপ হয়ে গেছে, একটাও ফাটাতে পারিনি। Time up, start.
Time. তুমি অনেক বলছিলাম না, এবার দেখো
এই তো একটা হাতালি দাও, দুটো,
পারবে না, পারবে না।
তিনটে, চারটে, পাঁচটা,
পাঁচটা পাঁচটা
ছয়, আটটা।
ওই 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 লাইন ওই লাইন
টাইম আপ। নটা, নটা। খেলায় ফার্স্ট হয়েছে রিপন, নটা বেলুন ফাটিয়েছে। সেকেন্ড হয়েছে হিমাংশু, সাতটা বেলুন ফাটিয়ে। কিন্তু আমাদের থার্ড নির্বাচন করা হয়নি, কারণ থার্ড দুজনে দুটো দুটো করে ফাটিয়েছে। তো সেই জন্য আমরা যে দুজন দুটো করে ফাটিয়েছে সেই দুজনকে দিয়ে আবার একবার খেলানো হবে, কারণ আমরা থার্ড নির্বাচন করতে পারছি না বলে। তো সেই জন্য কে কে দুটো করে ফাটিয়েছে, রোশনি আর অহনা, এরা দুজন আবার আরেকবার করে ট্রাই করবে, তারপরে আমরা থার্ড নির্বাচন করব।
আগে
ওয়ান টু থ্রি স্টার্ট, চলো। দেখো একদম ঝাঁক ছেড়ে দিয়ে ও এখানে এই
জোরে জোরে চলে যা, তাহলে একটা ফাটবে। মাথা মাথা ঝোঁকা, মাথা ঝোঁকা।
দাদার মতন ফাটাতে হবে। একটাও তো ফাটছে না, শুধু মাথা দিয়ে যাচ্ছে।
যা পড়েই তো গেল।
এগুলো
আরে মাথা দিয়ে গুঁতো মারতে হবে, মাথা দিয়ে এরকম করে গুঁতো দিতে হবে, তাহলেই তো ফাটবে। মাথা দিয়ে না, মুখ দিয়ে, মুখ দিয়ে, হ্যাঁ মুখে, হ্যাঁ। বাবা নিচু করো, নিচু করো, উঁচু করলে হচ্ছে না। যা, এবার তো মৌসুমি একটাও পাচ্ছে না দেখছি।
মাথা ঝোঁকাও, মাথা ঝোঁকাও, হ্যাঁ এরকম মাথা ঝোঁকাও।
অশেষ চেষ্টা চলছে বেলুন ফাটানোর, কিন্তু বেলুন তো ফাটছে না। টাইম আপ হয়ে গেছে, টাইম আপ
হয়ে গেছে, চলে এসে বাবু সোনা। একটা ফাটাতে পারলো না।
এখন এখন ভিডিওকে পাঠাবো।
এই তো।
ও এই
এই তুই ফাটাচ্ছিস কেন?
পাগল নাকি বলছিস তুই? হ্যালো, বুঝতে পারবে না।
একটা ফেটেছে,
মানে তিনটে হনা ফাটিয়েছে।
একটা।
আরে চুপ, তোকে চুপ থাকতে বলবো না। আরে
মাথা ঝোঁকা, মাথা ঝোঁকা, ঝোঁকা, হ্যাঁ ঝোঁকা।
পরপর চলে আয়,
মাথায় মাথা মাথা দিয়ে ধরো।
সামনে যা, সামনে যা। তিনটে হলো, তিনটে। আর বেশি কেউই পারবি।
এই তো দুটো,
দুই দুই চার
এক, তিনটে,
আর দরকার নেই, আর দরকার নেই।
চারটে, পাঁচটা, ছটা,
ওটা প্রথম বলতে পারছে না।
সাতটা, আটটা। এইবার বেলুন সব ফেটে যাবে। নটা, দশটা। Time up.
এগারোটা।
আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন হয়ে গেছে। ফার্স্ট রিপন নটা বেলুন ফাটিয়েছে, সেকেন্ড হলো গিয়ে সাতটা বেলুন ফাটিয়েছে, আর থার্ড নির্বাচন করতে পারিনি বলে আমরা আরেকবার খেলেছিলাম, কিন্তু থার্ড টাইমে ও এগারোটা বেলুন ফাটিয়েছে। যদিও আমরা থার্ড নির্বাচনের জন্য ওকে খেলানো হয়েছিল, তার জন্য ওকে আমরা ফার্স্ট প্রাইজ দিলাম না, থার্ড প্রাইজই দেওয়া হচ্ছে, কারণ থার্ড নির্বাচনের জন্যই ওই খেলাটা আবার হয়েছিল। তো এবার আমি এদের হাতে পুরস্কার তুলে দেবো। আচ্ছা, থার্ড পুরস্কার, হাততালি দাও। সেকেন্ড পুরস্কার, হাততালি, হাততালি। আর এই যে ফার্স্ট পুরস্কার। আর যারা পুরস্কার পাওনি তারা চলে আসে সামনে, তাদের জন্য আছে খাবার। তাই নাও সান্ত্বনা পুরস্কার। তোমরা কিছু খেলতে পারোনি, বেলুন ফাটাতে পারোনি, তার জন্য তোমাদের সান্ত্বনা পুরস্কার। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.